লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। দেখছেন আমার বাড়তেছে না কিন্তু, বা আমি তো অক্ষর চিনি, আপনাদেরকে চিনতে হবে। লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, এরকম টানা আপনাদেরকে বলতে হবে কিন্তু, বুঝতেছেন? লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের জন্য কায়দাতুল কোরআন থেকে স্পেশাল ভিডিও নিয়ে তৃতীয় পর্বে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। সবাই ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনি খুব সুন্দরভাবে কায়দাতুল কোরআনকে শেষ করে কোরআনুল কারীম পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই ক্লাসের ভিতরে আজকে থাকছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা এবং গুরুত্বপূর্ণ কিছু ক্লাস। আমি অনুরোধ করব আপনারা অবশ্যই থাকবেন। যদি আপনার বাসায় ছোট বাচ্চা, আপনার সন্তান আদি থাকে, আপনার ছেলে আপনার মেয়ে, তাহলে তাদেরকে এই ভিডিওটা দেখিয়ে অবশ্যই অবশ্যই আপনি লাভবান হবেন। কারণ এই ভিডিওটা যখনই আপনার বাচ্চা দেখবে বা যখনই আপনার মেয়ে দেখবে, আপনার সন্তান দেখবে, তখনই তারা খুব সহজেই আয়ত্ত করতে পারবে কোরআনকে কিভাবে পড়তে হয় শুদ্ধ করে। তো আলহামদুলিল্লাহ আমরা বেশি কথা না বলে চলে যাব ক্লাসের ভিতরে। তো ক্লাসের ভিতরে যাওয়ার আগে একটা অনুরোধ করব আপনাদেরকে, যারা আমাদের এই মাহমুদুল হাসান ইউটিউব চ্যানেলে যারা নতুন, অবশ্যই অবশ্যই তারা আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমাদের এই কায়দাতুল কোরআনের ধাপে ধাপে প্রত্যেকটি ক্লাস আপনার কাছে চলে যাবে। এরপর ইনশাআল্লাহ আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, দোয়া ও আমল নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হব। তো আমাদের চ্যানেলের সাথে আপনারা সবাই লেগে থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা কোরআন পড়ার আগে আমরা আমল করি দুরূদ ইব্রাহিম এবং রব্বি জিদনি ইলমা। তো ইনশাআল্লাহ ভিডিওটি ধৈর্য ধরে দেখার অনুরোধ করে আমি আমার ক্লাসের মূল কার্যক্রম শুরু করছি ইনশাআল্লাহ। তো চলুন আমরা সবাই দুরূদ ইব্রাহিম পাঠ করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وبك نستعين يا مستعان। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিয়েছি ইনশাআল্লাহ। এখনো পর্যন্ত যারা আমাদের ভিডিওটি স্কিপ করতেছেন, অনুরোধ করতেছি আপনি স্কিপ করেন না, আপনি দেখুন ইনশাআল্লাহ কাজে লাগবে। আর একটা অনুরোধ করব, অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে বলে যাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা এই কোরআনের এই দাওয়াতকে অনেক দূর, এই দাওয়াতের কাজ অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা এখন ভিডিওর ভিতরে প্রবেশ করছি, আমরা মূল একদম আমাদের পড়ায় চলে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই সাথে থাকবেন। সবাইকে অনুরোধ করতেছি কেউ যেন ভিডিওটি স্কিপ করবেন না ইনশাআল্লাহ। আমরা এক্ষুনি আমাদের পড়া শুরু করছি। বা আলিফ, বা আলিফ। এখানে আমরা যে অক্ষর কটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা আগের দুইটা ক্লাসে আপনাদেরকে বুঝিয়েছি কিভাবে আলিফ বা তার হরফ চিনতে হয়। তারপরে দ্বিতীয় নাম্বার ক্লাসে শিখেছি কিভাবে এই যে ছোট হাতের অক্ষরগুলা, এই ছোট হাতের অক্ষরগুলো আপনি কিভাবে চিনবেন, কিভাবে এগুলো আপনি বুঝবেন, এটা দেখিয়েছি। আপনারা অবশ্যই দুটো ভিডিও দেখে আসবেন যদি নিচেরটা বুঝতে না পারেন। এই ক্লাসটি যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনাকে আমি অনুরোধ করব আমাদের আগের যে ভিডিওটি আছে, 1 নম্বর ভিডিও, 1 নম্বর ক্লাস, 2 নম্বর ক্লাস, এটা দেখে আসবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করছি আজকের এই ভিডিও। বা আলিফ, আমরা এখানে যা পড়বো একত্রে দুই হরফকে, বড় হাতের ছোট হাতের মিলিয়ে, বড় হাতের ছোট হাতের মিলিয়ে। এখানে আছে বড় হাতের অক্ষর, আছে ছোট হাতের অক্ষর, এটা আমরা মিলিয়ে পড়বো, তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে আমাদেরকে কি বোঝানো হচ্ছে। তো চলুন আমরা চলে যাই আমাদের ভিডিওতে ইনশাআল্লাহ। বা আলিফ, হা বা, হা বা, হা বা, হা, হা বা, এটা বা আলিফ, এই বা এই যে উপরে পড়িয়েছি ছোট হাতের বা, আলিফটা বড় হাতের বা আলিফ, হা বা, হা ছোট হাতের বা কিন্তু বড় হাতের। আমাদেরকে খেয়াল করতে হবে, এটা আপনার সন্তান কিন্তু খুব সুন্দর করে বুঝতে পারবে। আপনি আপনার সন্তানকে যদি এটা দেখান, আমি আশা করছি আপনার সন্তান খুব সহজেই ধরতে পারবে। বা আলিফ, হা বা, হা জিম, হা জিম, হা ছোট হাতের, জিম বড় হাতের। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন খুব সুন্দর করে আমাদেরকে দেখানো হচ্ছে কিভাবে ছোট হাতের বড় হাতের চিনতে হয়। হা জিম, হা জিম, হা জিম, হা জিম।
বা আলিফ হা বা হা জিম, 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 হা জিম, বা আলিফ হা বা হা জিম। জিম দাল, জিম দাল, জিম কিন্তু ছোট হাতের আসছে, এখানে বড় হাতের, এখানে ছোট হাতের। দেখছেন কি সুন্দর করে আমাদেরকে লিখে দিয়েছে বইয়ের ভিতরে যাতে আমরা বুঝতে পারি। জিম দাল, মিম আইন, মিম ছোট হাতের আইন বড় হাতের, মিম আইন, আইন সদ, আইন সদ, আইন কিন্তু ছোট হাতের আর সদ বড় হাতের। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। আমার যে সমস্ত ছোট ছোট মামুনিরা, ছোট ছোট আমার বাবুরা দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খেলার ভিডিও, কার্টুন ভিডিও না দেখে আমাদের ভিডিও দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। সুস্বাগতম, কোরআনের ছায়াতলে তুমি আসো, সুন্দর করে পড়ো। আইন সদ, আইন সদ, আইন সদ, আইন সদ, আইন ছোট হাতের, সদ বড় হাতের। তারপর আসছে জ, জ লাম, জ জ লাম, জ লাম, জ লাম, লাম কাফ, লাম কাফ। এটা কিন্তু লাম আলিফের মতো দেখতে, কিন্তু এখানে লাগানো আছে, দেখছেন? ডান দিকে বাম দিকে ঝুঁকানো, ডান দিকে থাকলে আলিফ, বাম দিকে থাকলে লাম। লাম কাফ, হা ওয়াও, হা হা বড় হাতের হা ওয়াও ওয়াও ওয়াও, হা ওয়াও, লাম হা, এটা কিন্তু হা, দেখছেন? আমাদেরকে চিনতে হবে। লাম হা, হা মিম, হা হা হা, হা মিম, মিম নুন, মিম নুন, হা মিম, মিম নুন, হা মিম, মিম নুন, হা মিম, মিম নুন। লাম আলিফ, লাম আলিফ, এটা লাম, এটা আলিফ, দেখছেন কত সুন্দর। লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লামহা, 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 লামহা। ছোট হাতের অক্ষরগুলো আমাদেরকে চিনতে হবে, হা ছোট হাতের, হ্যাঁ। লামহা, লামটাও কিন্তু ছোট হাতের মতো দেওয়া, লাম কিন্তু এই যে বড় লামের মতো নাই আর, হ্যাঁ এরকম নাই। লামহা, হা ইয়া, হা ইয়া, হা ইয়া, হা ইয়া, এখানে আমরা ছোট হাতে দেখতে পাচ্ছি হা ইয়া। তারপরে দেখেন ইয়াসিন, এই ইয়া কিন্তু ছোট হাতের, আমাদেরকে খেয়াল করতে হবে। ইয়াসিন, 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 কাব্বা, কাফ বা, কাফ বা, কাফ বা, কফ ওয়াও, কফ ওয়াও, কফ ওয়াও, কফ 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 ওয়াও, কফ ওয়াও, কফ ওয়াও, হ্যাঁ আমাদেরকে চিনতে হবে। হা মিম, হা মিম, হা মিম, বাহা, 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 ইয়াহা, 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 তাহা, তাহা। অক্ষর চিনতে হবে। সবাই ক্লাসের ভিতরে মনোযোগী হই, সবাই আমরা ক্লাসের ভিতরে মনোযোগী হই। ইয়াহা, তাহা, তাহা, ছোট হাতের কিন্তু সব ছোট হাতের পাচ্ছি। জিম রা, জিম রা, জিম রা, খ জাল, খ জাল, খ জাল, খ জাল, সদ আইন, সদ আইন, সদ আইন, দদ গাইন, দদ গাইন, গ গ গাইন, দদ গাইন, ফা জিম, ফা জিম, ফা জিম, ইয়া ফা, ইয়া ফা, ইয়া ফা, লাম হামজা, লাম হামজা, লাম হামজা। এই যে ওয়াও ধরতে হবে না, এই লাম হামজা ধরলে যথেষ্ট। লাম হামজা, জিম হামজা। আমরা অনেকে বলি লাম ওয়াও হামজা, না না, লাম হামজা, লাম হামজা, জিম হামজা, লাম হামজা, জিম হামজা, লাম হামজা, জিম হামজা। তো এভরিওয়ান, আমরা বুঝতে পেরেছি, আমার দিনী ভাই বোনেরা আমরা কি বুঝতে পেরেছি আমাদের আজকের এই ক্লাসটি যতটুকু পড়িয়েছি? বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম আইন, আইন সাদ, য লাম, লাম কাফ, হা ওয়াও, লাম হা, হা মিম, মিম নুন, লাম আলিফ, লাম হা, হা ইয়া, ইয়াসিন, কাব্বা, কফ ওয়াও, হা মিম বা হা, ইয়া হা, তা হা, জিম রা, খ জাল, সাদ আইন, দদ গাইন, ফা জিম, ইয়া ফা, লাম হামজা, জিম হামজা, লাম হামজা, জিম হামজা। আপনি একবার পড়ে দেখবেন আস্তে আন্দাজে আপনি পারেন কিনা। যদি আপনি পারেন এবং অক্ষরগুলা চিনেন তাহলে আপনার খুবই ভালো হবে এবং আপনি পরবর্তী পড়াতে যেতে পারবেন। আমরা এক একটা করে শেষ করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন দেখব তার পরের পৃষ্ঠাতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমরা চলে এসেছি আমাদের পরবর্তী পৃষ্ঠাতে। আলহামদুলিল্লাহ, আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে এসেছি। আমরা এখন দেখব আমাদের পরবর্তী পৃষ্ঠাতে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। আলহামদুলিল্লাহ, আমি খুব বিশ্বাসের সাথে বলবো, এই পৃষ্ঠাটা যদি আমাদের এই পেজটা যদি কেউ সুন্দরভাবে ক্লাসটা করতে পারে, আপনি এই পৃষ্ঠাটা পড়ার পরে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন বানান করে ইনশাআল্লাহ। এখানে শুধু অক্ষর চেনার আছে। এখানে আমরা ছোট হাতের বড় হাতে সবগুলা কিন্তু পড়ছি, কিন্তু এই যে লেখাগুলো আছে এর ভিতরে সব ছোট হাতের, সব ছোট হাতের দেওয়া। আপনাকে এই পেজটা যদি আপনি বুঝতে পারেন, আপনি কোরআন শরীফে কোথাও আটকাবে না যে এই হরফটা কি, এই হরফটা কি। আমার ছোট বাবুরা যারা আছেন, মামুনিরা যারা আছেন, আমি দৃষ্টি আকর্ষণ করছি তোমাদেরকে, তোমরা এই ক্লাসটা মনোযোগী হবে। এই ক্লাসটা তোমরা একদম মনোযোগ সহকারে দেখবে। এই ক্লাসের ভিতরে থাকছে সবগুলা ছোট হাতের অক্ষর যেগুলো তোমাকে চিনতে হবে। আমি পড়ছি, তোমরা পড়বা। এরপরে আমার ভিডিওটা অফ করে দিয়ে তোমরা নিজেরা পড়বা, দেখবা তোমরা পারবা কিনা, তোমরা পারতেছো কিনা, অক্ষরগুলো চিনছো কিনা। হ্যাঁ, আর আমার অবশ্যই আগের দুটো ক্লাস আপনারা দেখে আসবেন। এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা পড়াতে চলে যাচ্ছি, আমরা পড়া শুরু করছি। সাদ, সাদ লাম হা, দেখছেন? আপনি কি বুঝতে পারবেন এগুলা কিভাবে কি করতে হয়, পড়তে হয়? আপনি যদি ভিডিওটা না দেখেন আপনি কিভাবে বুঝবেন বলেন? সাদ লাম হা, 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 বা সাদ লাম, বা সাদ লাম, খ লাম সাদ, খ লাম সাদ, আইন নুন কাফ, লাম আইন নুন, শিন ফা আইন। দেখলেন?
আমি যে কয়টা অক্ষর পড়েছি সব ছোট হাতের, সব ছোট ছোট হাতের। যে বুঝবে সেইটি খুব দ্রুত পড়তে পারবে। সদ লাম হা বা সদ লাম খা লাম সদ আইন নুন কাফ লাম আইন নুন শিন ফা আইন তা জিম দাল তা জিম দাল তা জিম দাল ফা তা হা নুন আইন তা নুন আইন তা ইয়া সাদ লাম ইয়া সাদ লাম খ বা র খ বা র কাফ সিন বা কাফ সিন বা। আপনি যদি এটা বুঝতে না পারেন, আমি আপনার কাছে অনুরোধ করব আগের দুই ক্লাসটা আপনি অবশ্যই অবশ্যই করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, প্রিয় মামুনিরা, বাবুরা, তোমরা যদি বুঝতে অসুবিধা হয় যে হুজুর আমি বুঝতে পারতেছি না, তাহলে আমি তোমাদেরকে রিকমেন্ড করব, অনুরোধ করব তোমরা আগের আমার 1 নাম্বার 2 নাম্বার ক্লাসটা দেখে আসবা, তারপরে বুঝতে পারবা খুব সহজেই। তা জিম দাল ফাতাহা নুন আইন তা ইয়া সাদ লাম ইয়া সাদ লাম খ বা র খ বা র কাফ সিন বা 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 সিন আইন দাল সিন আইন দাল ইয়া সিন র ইয়া সিন র নুন ফা সিন নুন ফা সিন নুন ফা সিন নুন ফা সিন ত ত লাম বা ত লাম বা মিম ত র মিম ত র হা বা ত হা বা ত মিম ত র মিম ত র হা বা ত হা বা ত হা বা ত মিম ত র সিন আইন দাল ইয়া সিন র নুন ফা সিন ত লাম বা মিম ত র হা বা ত। বুঝতে পেরেছেন? আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ আইন লাম মিম বা আইন দাল শিন জিম আইন কফ লাম মিম আইন কফ লাম আইন লাম কফ। সব ছোট হাতে চিনতে হবে আপনাদেরকে, মনোযোগ সহকারে দেখতে হবে, বুঝতে হবে, তারপরে আপনারা পারবেন। যদি মনোযোগের সাথে ক্লাসটি না করেন, আমি বলবো আপনার খুব কষ্ট হবে ইনশাআল্লাহ। যদি মনোযোগ সহকারে দেখেন আপনার খুব আসান হবে, আপনি খুব ইজিলি খুব দ্রুত সুন্দর করে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
হা লাম কাফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, ওয়াদ হা কাফ, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, আইন লাম মিম, বা আইন দাল, শিন জিম আইন, কফ লাম মিম, আইন কফ লাম, আইন লাম কফ, হা লাম কাফ, সিন হা মিম, সিন ফা হা, কাফ নুন তা, সিন কাফ নুন, ضاد হা কাফ, ضاد হা কাফ, ضاد হা কাফ, ضاد হা কাফ, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, মিম কফ তা আইন, মিম কফ তা আইন, সা কফ লাম তা, সা কফ লাম তা, সা কফ লাম তা, সা কফ কফ লাম তা, ইয়া তা লাম ওয়াও, নুন আইন মিম তা, জিম আইন লাম নুন, লাম আইন লাম কাফ, মিম কফ তা আইন, সা কফ লাম তা, ইয়া নুন কফ লাম বা, দদ তা দদ লাম ইয়া লাম। খেয়াল করেন এখানে অনেক অক্ষর চলে আসছে একসাথে, প্রায় 5টা অক্ষর এখানে চলে আসছে। আমাদেরকে আমরা মনোযোগ সহকারে পড়বো এভরিওয়ান, সবাই মনোযোগ সহকারে পড়বো। মনোযোগী না হলে কখনো কোনো কিছুই সম্ভব নয়, আপনাকে মনোযোগ হতে হবে। ইয়া নুন কফ লাম বা, তা দদ লাম ইয়া লাম, তা দদ লাম ইয়া লাম, তা দদ লাম ইয়া লাম, ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম, ইয়া তা কাফ লাম মিম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম, তা মিম লাম ইয়া কাফ, তা মিম লাম ইয়া কাফ, মিম মিম তা হা নুন, মিম মিম তা হা নুন। বুঝতে পারতেছেন তো? অবশ্যই অবশ্যই বলবেন বুঝতে পারতেছেন কিনা। লাম ফা সিন কফ ইয়া নুন, লাম ফা সিন কফ ইয়া নুন। আপনাকে অক্ষর চিনতে হবে, আমি পড়ে যাচ্ছি, আপনি আপনার সাথে মিলায় নেবেন ইনশাআল্লাহ। লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, ইয়া সিন তা ইয়া কফ নুন, ইয়া সিন তা ইয়া কফ নুন, লাম লাম মিম তা কফ ইয়া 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 নুন। সবাই মনোযোগী হয়ে ক্লাসে। নুন জিম আইন লাম হা মিম, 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 লাম লাম আইন লাম মিম ইয়া নুন, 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 লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা লাম হা লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম। তারপরে আমরা শেষের লাইন পড়ব, একদম শেষ পৃষ্ঠা পড়বো। হ্যাঁ, সবাই মনোযোগ সহকারে শুনি। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম। দেখছেন আমি কত সুন্দর দ্রুত বলতেছি, এটা আপনাকেও বলতে হবে। লাম ইয়া জিম মিম আইন কফ নুন কাফ মিম, লাম ইয়া, লাম ইয়া জিম মিম, লাম ইয়া জিম মিম নুন, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। দেখছেন আমার বাড়তেছে না কিন্তু, বা আমি তো অক্ষর চিনি, আপনাদেরকে চিনতে হবে। লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, এরকম টানা আপনাদেরকে বলতে হবে কিন্তু, বুঝতেছেন? লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম, মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন। হ্যাঁ, আমার মতো পড়তে হবে কিন্তু। মিম সিন তা, মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন, মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন, মিম সিন তা দাদ আইন ফা ইয়া নুন। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে দেখলাম কিভাবে, অক্ষরগুলা চিনতে হয়। আমি একটু জুম ইন করছি, আপনারা দেখেন অক্ষরগুলা কত সুন্দর করে দেখেন। এখানে যা দেখতে পাচ্ছেন সব ছোট হাতের, সব ছোট হাতের। এখন আপনাদেরকে আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি অক্ষরগুলা পড়ে পড়ে শোনানোর, বোঝানোর। আপনারা অবশ্যই শুনেছেন, বুঝেছেন, দেখেছেন। আমি আশা করব আমার প্রত্যেকটা অডিয়েন্স সুন্দর করে বুঝতে পেরেছে এবং শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি বুঝতে পারবেন না।
আপনি মাঝখানে একটু শেষে একটু দেখলেন, আপনি বুঝতে পারবেন না। এই সমস্ত ক্লাসের ভিডিওগুলো আপনাকে এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না। কখন কি বলা মিস হয়েছে, কখন কোন অক্ষরটা বলা মিস হয়েছে, এটা আপনাকে দেখতে হবে। আর এই দিন শিক্ষা, কোরআন শিক্ষা আপনার যদি আগ্রহ না থাকে, সময় না থাকে, তাহলে কিভাবে কি করবেন বলেন? এই দুনিয়ার মায়া ত্যাগ করে সবাইকে চলে যেতে হবে, আখিরাতের বাড়ি সাজাতে হবে, আমাদেরকে আখিরাতের বাড়িকে সুন্দর করতে হবে। এজন্য আসুন আমরা দ্বীনের পড়া, কোরআনের পড়া শিখি এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই একের পর এক কায়দাতুল কোরআনের ক্লাসগুলো আমি নিব, নিয়ে কায়দা শেষ করে আমপারা, আমপারা শেষ করে একদম কোরআন শরীফ। আমি এরপরেও কিছু কিছু আমার অডিয়েন্স আছে যারা কোরআন পড়তে পারে, তাদের জন্য তিনটা ক্লাস রেখেছি। সকাল 10টার সময় তেলাওয়াতের ক্লাস হয়, তারপর দুপুর 3টাতে ইনশাআল্লাহ আমি অবশ্যই ফাঁক ফেলে আসি, তারপরে রাত 9টা 9:30টার পরে আমি ক্লাসে আসি। তো আপনারা অবশ্যই আমার এই ক্লাস, লাইভ ক্লাসগুলো আপনি অ্যাটেন্ড করবেন। আর আপনারা এই ভিডিও দেখে মতামত অবশ্যই জানাবেন কিছু শিখতে পারলেন কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের পর ছিল তৃতীয় নাম্বার ক্লাসে ছিল ছোট হাতের অক্ষরগুলা ফুল ফাইনালি একদম অ্যাপ্রুভ সুন্দর করে আপনাদেরকে শেখানো। আমি জানি না কতটুকু সক্ষম হয়েছি, তবে যতটুকু হয়েছি সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আরো সুন্দর করে ভিডিও আনতে পারি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আমার মামুনিরা, আমার বাবুরা যারা দেখেছেন সবাইকে অসংখ্য thank you so much, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ক্লাস ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।